আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sumi's kitchen and ব্লগে সবাইকে স্বাগতম। দুধে ভেজা চুষি পিঠা তো অনেক খেয়েছেন, একবার বানিয়ে দেখুন এইভাবে সুজির চুষি পিঠা রেসিপি, মুখে স্বাদ লেগে থাকবে, এতটাই টেস্টি একটি চুষি পিঠা রেসিপি। দুধে ভেজা চুষি পিঠার চাইতে দ্বিগুণ স্বাদ। এই পিঠাটা আমি কিভাবে তৈরি করেছি দেখতে থাকো, ইনশাল্লাহ সবার কাছে ভালো লাগবে। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। পাত্র দিয়ে দিচ্ছি আমি এক কাপ সুজি। সুজিটা আমি হালকা ভেজে নিব। সুজির একটি কাঁচা গন্ধ যেন চলে যায় ভেজে নিলে। এরপরে আমি এখানে দিয়ে দিব দুই কাপ লিকুইড দুধ। তোমরা চাইলে পানি দিয়েও কিন্তু এই চুষি পিঠার ডোটা তৈরি করতে পারো। দিয়ে নিচ্ছি সামান্য লবণ। চুষি পিঠার রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি সুন্দর একটি ডো তৈরি করে নেব। এখানে আমি দুই টেবিল চামচ ঘি ব্যবহার করেছিলাম, এটা স্কিপ হয়ে গেছে, সবার কাছে আমি ক্ষমা চাচ্ছি। এখানে চুষি পিঠার জন্য ডোটা কমপ্লিট। আমি হাতের সাহায্যে সুন্দর করে মথে নিচ্ছি। খুবই সুন্দরভাবে মথা কমপ্লিট। এরপরে আমি এক এক করে পিঠাগুলো তৈরি করে নিব। ছোট ছোট করে এইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। চুষি পিঠা রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা চলে এসেছো, একটি লাইক দিতে ভুলে গিয়েছো, অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওর সঙ্গেই থাকবে। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব অফ ক্যামেরাতে।
এখানে আমার সব পিঠাগুলো তৈরি করা কমপ্লিট। আমি কিন্তু পিঠার প্লেটে কিছুটা ময়দা দিয়ে দিয়েছি যেন একটার সঙ্গে একটা লেগে না যায়। এরপরে আমি একটি ফ্রাই প্যানে কিছু তেল দিয়ে তেলটা গরম করে নেব। চুষি পিঠা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি খুব বেশি ভালো লেগে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। এখানে আমি হালকা ব্রাউন কালার করে পিঠাগুলো ভেজে নিচ্ছি। সবগুলো পিঠা আমি একইভাবে ভেজে নিব। এখানে আমার পিঠাগুলো ভাজা কমপ্লিট। এরপরে একটি চীনা চিনি শিরা তৈরি করে নিব। চিনির শিরা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি এক কাপ পানি, নিয়ে নিচ্ছি এক কাপ চিনি। এর সঙ্গে দিয়ে নিচ্ছি আমি দুইটা এলাচ, দুইটা লবঙ্গ। সুন্দর একটি ফ্লেভার বের হয়ে আসলে আমি এলাচ আর লবঙ্গটা তুলে নিচ্ছি। এরপর আমি চিনির শিরার মধ্যে যে পিঠাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে নিব। দিয়ে আমি কিছুক্ষণ পরেই কিন্তু চিনি শিরা থেকে পিঠাগুলো তুলে নেব। এখানে আমার পিঠাগুলো পরিবেশন পাত্রে তোলা কমপ্লিট। আমার এই রেসিপির সঙ্গে এতক্ষণ পর্যন্ত যারা আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।